ঈমান তিনটা জিনিসের সমন্বয়ে আপনার কি হয়ে থাকে। যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করবে তাদের তিনটা জিনিস পূর্ণ করতে হবে। তো ইসলাম হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার নিজেকে সমর্পণ করে দেওয়া, আল্লাহ তাআলা যা বলেছেন সেটা করা, আর যত ধরনের শিরিক আছে শিরিক থেকে নিজেকে মুক্ত রাখা, এটার নাম হলো কি মুসলিম। ইসলাম শব্দটা হলো বাহ্যিক বিষয়, হ্যাঁ বাহ্যিক বিষয়। তো বাহ্যিক বিষয়, হ্যাঁ এটাতেও কি পূর্ণাঙ্গ ইমানদার হওয়া যায় না। হ্যাঁ জাস্ট মৌখিকভাবে আমি স্বীকার করলাম, হ্যাঁ, এবং কিছু কাজকর্ম দেখালাম, তাতেও পূর্ণাঙ্গ আপনার কি ইমানদার হওয়া যাবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন যে কি ক্বালাতিল আরাবু আমান্না, আরব বেদুইনরা তারা ঘোষণা দিল যে আমরা ঈমান এনেছি, আমান্না, আমরা ঈমান এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে না, তোমরা ঈমান আনো নাই। কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো, আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলছেন যে কুল, তুমি বলো যে কুল লাম তুমিনু, যে তোমরা ঈমান আনোইনি, ওয়ালাকিন কুলু, বরং তোমরা বলো আসলামরা, আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। তাহলে ইসলাম এবং ঈমান, ইসলাম হচ্ছে বাহ্যিক বিষয়, হ্যাঁ যে আমরা মুসলমানের সাথে মুসলমানের যে কাজকর্মগুলো আছে সেগুলো করলাম, কিন্তু অন্তরে পরিপূর্ণভাবে আল্লাহর প্রতি আমার বিশ্বাস নাই। তাহলে ইমানের স্তরটা আলো কি হ্যাঁ আপনার গভীর থেকে হতে হবে। ইমান এটা হচ্ছে অন্তরের বিষয়, যে আমি আল্লাহকে মানছি কি মানি না, আল্লাহর প্রতি বিশ্বাস করছি কি করি না, আমার দৃঢ় বিশ্বাস আমার মনের ভিতরে আছে কি না। এই জন্য ইমান তিনটা জিনিসের সমন্বয়ে আপনার কি হয়ে থাকে। যারা নিজেদেরকে মুমিন বলে দাবি করবে তাদের তিনটা জিনিস পূর্ণ করতে হবে। এক নম্বর হলো ইমান বলা হয় আপনার কি তাসদিক বিল কলব, মানে অন্তরে বিশ্বাস, অন্তরে বিশ্বাস। এর পাশাপাশি আল ইকরার বিল লিসান, খালি অন্তরে বিশ্বাস দিয়ে হ্যাঁ, কি বিশ্বাস করলেই চলবে না, সেটা আবার মুখে স্বীকৃতি প্রদান করতে হবে, বলতে হবে, ঘোষণা দিতে হবে যে আল্লাহ ছাড়া কি অন্য কোনো মাবুদ নেই, হ্যাঁ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূল, এটা ঘোষণাও দিতে হবে। এবং তিন নম্বর হলো আল আমালু বিল আরকান, মানে আমার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমার যে দেহটা দিলেন, এ দেহ দিয়ে আল্লাহর হুকুমকে আপনার কি পালন করা, আমল করা, এই দেহ দিয়ে আল্লাহর কাজ করা। এই তিনটা জিনিসের সমন্বয় যদি থাকে তাহলে তাকে ইমানদার বলা যাবে, তাছাড়া তাকে ইমানদার বলা যাবে না। অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার করা আর কাজে বাস্তবায়ন করা। এখন আমরা ভেবে দেখি যে আমরা কাজ, আল্লাহ তাআলা যে দেহটা আমাকে দিলেন, এই দেহ দিয়ে আমরা আল্লাহর কাজ কতটুকু করতেছি, তাহলে আল্লাহর কাজ করছি কি করি না, এটার উপর নির্ভর করবে যে আমি ইমানদার কি ইমানদার নই। তাহলে এটা হচ্ছে ইমানের সংজ্ঞা, ইসলামের সংজ্ঞা। যেমন মুনাফিকরা তারা মুসলিম হয়েছিল, তারা ঘোষণা দিয়েছিল, ঘোষণা দেয়নি তারা, কিন্তু আল্লাহ রসুলের কাছে তার হাতে হাত রেখে তারা বলেছিল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে আমরা ঘোষণা দিচ্ছি, সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তারা ঘোষণা দিয়েছিল এবং আল্লাহ রাসূলের সাথে সালাত আদায় করত, আল্লাহ রাসূলের সাথে সিয়াম পালন করত, হ্যাঁ সব কিছুই, এমনকি জিহাদেও কি আপনার তারা যেত। কিন্তু অন্তরে অন্তরে তারা কি ইসলামের বিপরীত কাজ করত, অন্তর থেকে তারা মেনে নেয় নাই। হ্যাঁ, বরং তারা কাফেরদের সাথেই তাদের সখ্যতা ছিল, বন্ধুত্ব ছিল। হ্যাঁ, যাবতীয় তথ্য তারা মুসলিমদের তারা কি করতো, পাচার করতো কার কাছে? আপনার কাফেরদের কাছে। যার কারণে তারা তাদেরকে বলা হয়েছে মুনাফিক। মুনাফিক বলা হয়েছে কি কারণে? দ্বিমুখী নীতি হওয়ার কারণে। হ্যাঁ, যে ওপর ওপর মুসলমানদের সাথে থাকা আর ভিতর ভিতর কি আপনার অমুসলিমদের সাথে কি সাহায্য সহযোগিতা করা। তো এরকম যাদের দ্বিমুখী নীতি আছে তাদেরকেও আপনার কি করেন নাই, স্বীকৃতি দেওয়া হয় নাই ইসলামে, যারা কি আপনার মমিন, এরা কি মমিন। তো আমাদের মাঝেও তো এরকম মানুষ আছে, মুখে বলি এক কথা কিন্তু অন্তরে কি আমাদের অন্য কথা। তাহলে আমাদের পূর্ণাঙ্গ মুসলিম যদি মুসলিম হতে চায় তাহলে আমাদের ইমানদার হতে হবে, দৃঢ় বিশ্বাস আমাদের মাঝে তৈরি করতে হবে এবং ওই অনুপাতে কি করতে হবে, আমল আমল করতে হবে। তো এরকম আমরা নামধারী মুসলিম, নামধারী মমিন হয়ে আছি, কামের মুসলিম, কামের মমিন আমরা কি হতে হতে পারি নাই। সত্যিকার যদি আপনার মমিন এবং মুসলিম হতে পারতাম তাহলে আমরা আল্লাহ বিরোধী কোনো কাজে জড়াতাম না, হ্যাঁ, বরং আমরা আল্লাহ যা বলেছে আমরা তাই করতাম, আল্লাহ যা নিষেধ করেছে আমরা সেগুলো কি আপনার বর্জন করতাম। সত্যিকার মুসলিম যদি, মমিন এবং মুসলিম যদি হতে পারি, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, কি ঘোষণা দিয়েছেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যে নিশ্চয় যারা ঈমান এনেছে আর ঈমান এনে চুপচাপ বসে থাকে নাই, ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ যারা করেছে, কানাত লাহুম, তাদের জন্যই রয়েছে আপনার কি জান্নাতুল ফিরদাউস মেহমানদারি হিসাবে। সেখানে তাদের মেহমানদারি করা হবে, আপ্যায়ন করা হবে, হ্যাঁ, তাদের সম্মান করা হবে, সম্মান জানানো হবে।
সেখানে কোনো আজে বাজে কথা আপনার কি একবার যারা যাবে তারা আর বের হবে না। সেখানে অনর্থক কোনো কথাবার্তা বলার, আলোচনা করারও কোনো সুযোগ নাই। সেখানে সব ভালো কথাই কি, হ্যাঁ, শুধু আনন্দময় কথাই কি সেখানে আপনার কি হবে, বের হবে। তাহলে আমাদের ঈমান আনার পরে আমালে সালেহ আমাদের করতে হবে, কাজে বাস্তবায়ন করতে হবে। কাজ যতক্ষণ না করব ততক্ষণ পর্যন্ত ঈমানদার হওয়া কশিনকালেও কি সম্ভব নয়। সম্মানিত ভাইয়েরা, ঈমান এমন একটা বাক্য, এই ঈমান আমাদের বাড়ে, আবার ঈমান আমাদের কি হয়, কমে যায়। এটাও মনে রাখতে হবে। যারা আমরা ঈমানদার, আমাদের ঈমানটা বাড়ে, বৃদ্ধি পায়, আবার আমাদের ঈমানটা কমে যায়। কিভাবে বাড়ে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে আল ঈমানু ইয়াজিদু বিত-তাআহ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়াহ, যে আল্লাহর আনুগত্য করার মাধ্যমে, রসুলের আনুগত্য করার মাধ্যমে ঈমান বাড়তে থাকে, মিটারের মতো। হ্যাঁ, বিদ্যুতের মিটার, পানির মিটার, যত আপনার কি পানি ব্যবহার করব, যত বিদ্যুৎ আমরা ব্যবহার করব, এ আপনার কি মিটারে তার পরিমাণ বাড়তে থাকবে। তারপরে ঠিক একইভাবে গাড়ি আমরা যতই চালাবো ততই কি হবে, আপনার মিটারের সংখ্যা কি হবে, বাড়বে। তো ঠিক একইভাবে আমরা যারা ইমানদার, নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, আমাদের ইমানটা আমরা বাড়াতে পারবো কিসের মাধ্যমে? আল্লাহর কথা, রাসূলের কথা শোনার মাধ্যমে। যে যত আল্লাহর কথা মানব, রাসূলের কথা মানব, তত আমাদের ইমান বাড়তে থাকবে, উপরের দিকে কি আপনার যেতে থাকবে। ওয়ায়ানকুসু বিল মাসিয়া, আর যত পাপ কাজ আমরা করব, পাপ যত বৃদ্ধি পাবে, সে পাপের কারণে আমাদের ইমান কি হবে, আপনার নিচে নামতে থাকবে। তো ইমান যদি নিচে নেমে যায়, একটা মাপকাঠি আছে, ইমান যত বাড়বে ততই তো আমাদের লাভ, আর যদি কমে যায় তাহলে নিশ্চিত আমাদের কোথায় যেতে হবে, জাহান্নাম যেতে হবে। ইমান যদি কমে যায়, ইমানের মাত্রা যদি কমে যায়, অর্ধেক অর্ধেক যদি হয় সেটাও বিপদ। হ্যাঁ, যে আমার ইমান অর্ধেক, পাপের কারণে পাপ আছে অর্ধেক, নেকি আছে অর্ধেক, হ্যাঁ, সেটাও কি আমাদের আপনার কি সমস্যা আছে। আরাফ নামক জায়গাতে, হ্যাঁ, মানে একটা দীর্ঘ সময় কি করা হবে, এরকম লোকদেরকে আটকিয়ে রাখা হবে, পাপ পুণ্য সমান সমান, একটা নেকি হলেও বেশি আপনার হতে হবে যদি কি জান্নাতে যেতে আমরা চাই, একটা নেকি হলেও বেশি আমাদের করতে হবে। তাহলে বোঝা যাচ্ছে যে ইমান এটা বাড়ানো, এটা আমাদের ইমানই দায়িত্ব, যে আমরা যেহেতু মুসলিম আমাদের ইমান বাড়াতে হবে। আর আমরা যেহেতু জাহান্নামে যেতে চাই না, এই জন্য পাপ কাজগুলোকে ছেড়ে দিতে হবে। যত পাপ আমাদের দ্বারা বেশি হবে নিশ্চিত আমাদের জাহান্নামে যেতে হবে। হয়তোবা একটা পর্যায়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইমান যদি আমাদের খাঁটি হয়, শিরিক যদি না করি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দিতে দিতে পারেন। হ্যাঁ, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিয়ে বা শাস্তি দিয়ে আল্লাহ তাআলা একটা পর্যায়ে জান্নাতে নেবেন।